হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে শফিককে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। তো চল let's go. তো গাইস, আমি অনেক রিসার্চ করার পর জানতে পারলাম শফিকের বিষয়ে যা কিছু জানতে পেরেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, তো শেষে কিন্তু মজা আছে, তো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওটা হচ্ছে শফিকের ফার্স্ট ভিডিও। এই ভিডিওটা ভাইরাল হয়েছিল। শফিক একটা কিসিং ভিডিও করেছিল, সেই ভিডিওটা আগে ভাইরাল হয়েছে। এই ভিডিও দেখে অনেকে অনেক ভিডিও তৈরি করেছে, নানান ধরনের ভিডিও। তো আমিও ভাবলাম আমিও এই টপিক নিয়ে একটা ভিডিও তৈরি করি। তারপর আমি রবিউল ভাইকে কল করেছিলাম। রবিউল ভাইয়ের কাছ থেকে সব কিছু ডিটেলসে জেনে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, আমি শফিকের বিষয়ে সব মূল কথা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। রবিউল ভাই বলেছে শফিকের নাকি বিয়ে হয়েছে। শফিক কম বয়সে ওই মেয়েটাকে বিয়ে করেছিল, বাড়ি থেকে বাড়ির অবাধ্য হয়ে বিয়েটা করেছিল এই মেয়েটাকে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই মেয়েটার সঙ্গে শফিকের ভিডিও, এই মেয়েটাকে বিয়ে করেছিল শফিক। শফিককে বাড়ি থেকে মেনে না নেওয়ার জন্য শফিক অন্য একটা রুম ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করলো। আর এখন ও তার ওয়াইফকে নিয়ে তার নিজস্ব রুম ভাড়া করা, যেখানে রুম ভাড়া নিয়েছিল সেইখানে এখন থাকতে শুরু করেছে। আমরা এটাই জানতে পেরেছি। রবিউল ভাইরা শফিককে এই কারণেই বাদ দিয়েছে, কারণ শফিকের এত কম বয়সে বিয়ে করাটা ঠিক হয়নি বলে তার জন্যই রবিউল ভাই তার স্টুডিও থেকে, মানে পল্লীগ্রাম টিভি থেকে তাকে বের করে দিয়েছে। শফিক এখন তার ওয়াইফের সঙ্গে খুব ভালোভাবেই দিন কাটাচ্ছে। আর এখন রবিউল ভাই অন্য অডিশন নিতেছে, যেখানে এখন অনেক ছাত্রছাত্রীরাই উপস্থিত আছে। তারপর শফিক এই মেয়েটার সঙ্গে আবারও একটি ভিডিও তৈরি করেন।